কেন যে কারণ দুনিয়ার প্রতিযোগিতায় যদি তুমি জিতেও যাও তাইলেও মরে যাবা যদি হাইরাও যাও তাইলেও মরে যাই তো লাভ হইল কি লাভ হইল বুঝেন নাই কথা ষাট বছর লাগাইয়া আমি একেবারে সারা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হইলাম তো আমার তো মরার কথা না কারণ আমি তো শ্রেষ্ঠ ধনী কিন্তু সে মরবে কি না বলেন না মরবে কি না এইটাই বলছেন আর কি যে দুনিয়া যদি জিতেও যাও তাইলেও মরে যদি হেরেও যাও তাইলেও মরে যাবে মরে ছেলে বাংলা কথা কি নাই আপনাকে বলছি মিয়া মোবাইল আলকে দিলেন কেন নামান এটা পছন্দ না হলে চলে যান আপনি যার কথাটা পছন্দ হয় নাই আমি বলছি হাতে ধরে মোবাইলটা নামান বলছি কিনা বলেন যার ভাল লাগছে না আমার এই কথা আপনি চলে যান অসুবিধা কি দুই চারজন শ্রোতা না হলে কি সমস্যা কিন্তু গাফলত ক্ষতিকর আপনি শুনেন মনোযোগী মোবাইলটার মধ্যে যদি দশ হাজার যে সব সুন্দর আলোচনা ছবি পরিষ্কার আওয়াজ ক্লিয়ার তো কবর এটা জমা দিলেই তো যথেষ্ট হাসরের ময়দানে এটা জমা দিলেই যথেষ্ট বাংলাদেশের একশো বক্তার সাথে আমার একটা একটা ছবি আছে মোবাইলে তো এটা হাসরের ময়দানে জমা দিলেই চলবে তো চলবে তো তাইলে মনোযোগ দিয়ে শুনে এমনি ভালো জিন্দিগি দরকার মাফ খামখেয়ালি খামখেয়ালি জীবন অনেক দূর চলে গেছে রাগ হয়ে না আমি রাগ করার জন্য আমি শক্ত কথাই জন্য বলে কোরআনুল কারিমের মধ্যে আছে মানুষ জাহান নামি হওয়ার এক নাম্বার কারণ কি গাফলত কি বলেন কি বলেন এক নাম্বার খামখেয়ালি অবহেলা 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 কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলছে যত লোককে আমি আল্লাহ জাহান নামে ফেলবো মানে যত লোক জাহান নামী হবে সমস্ত লোকের পরিচয় একত্রে আল্লাহ বলেন এরা কেন জাহান নামি হলো কারণ এরা সকলেই ছিল কি ছিল বাপ গাফেল কোরআন শরীফে আছে আল্লাহ তালা আমাদের নবী সাল্লাহ সাল্লাম কি বলছেন বলছেন আচ্ছা নবীজি আল্লাহ তালার স্মরণ থেকে গাফেল ছিলেন কতক্ষণ সপ্তাহে কোন দিন ঘন্টার মধ্যে কখন কখনোই আম্মা আনহা বলেন স্ত্রী কানা রসুল তিনি বলেন আল্লাহ নবী সাল্লাম সর্বদাই আল্লাহ তালার স্মরণ করতেন

আমাদের জন্য কি পরিমাণ তাকব আমাদের জন্য কি পরিমাণ গুরুত্ব দেওয়া উচিত গুরুত্ব দেওয়া উচিত আমাদের একজন বড় বুজুর্গ ছিলেন বাংলাদেশে একসময়ে আসতেন পাকিস্তান থেকে অনেক বড় এক বুজুরুগ আলেম ওয়ায়েস আওলাদা الرسول सैयद আব্দুল Majid Nadim সাহেব রাহমাতুল্লাহি আলাইহি ছোটবেলায় আমরা কুমিল্লার কান্দিরপার টাউন হল মাঠে অথবা ঈদগা মাঠে উনি বয়ান করতেন আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন হইত আগে সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় উনি এক মাস দেড় মাস সফর করতেন বাংলাদেশে আমরা যখন ছাত্র ছিলাম তখন ওনার বয়ান শুনতাম এত সুন্দর সুন্দর বয়ান করতেন আল্লাহর কোরআন যখন পড়তেন মনে হইতে যেন আসমান থেকে নাজি হইতে আমার প্রিয় ভাই আমাদের স্নেহের হাফেজ তানভীর তেলাওয়াত করলেন আপনাদের কাছে ভালো লাগছে না আমি নিজেও তার তেলাওয়াতের বক্ত আমার মাদ্রাসায় সে অনেকবার গেছে অনেক অনেক চোখে দেখে না যে পৃথিবীর আলো সে তার মালিকের আলো কি পরিমাণ দেখল হায় বদনসিব ওই মানুষগুলো যাদের চোখ ছিল ষাট বছর কিন্তু তারা কোরআন করিমের একটা লাইন শুদ্ধ করে পড়তে পারে নাই পারে না তার চাইতে বড় বদনসিব মন্দ কপাল দুর্ভাগা আফসুস ওদের তো বলতেছিলাম এই উনি পাকিস্তানের এই হজরত এখন ইন্তেকাল করছেন আরো অনেক দিন হইছে ওনার ছেলে এখন বড় ওয়াইস এই কিছুদিন আগে বাংলাদেশ উনি হযরত মাওলানা ফয়সাল নাদিম উনি বয়ান করে গেছেন বাংলাদেশের প্রায় 15 20 দিন ছিলেন এই কয়েকদিন আগে গেল তো উনি এক উনি সব সময় তাসবিহ পড়তেন হাতে তাসবিহ রেখে পড়তেন উনি একদিন বয়ানের মধ্যে বলছেন ইউরোপে কোন এক দেশে উনি বয়ানে গেছেন মুসলিম যুবক ওনাকে জিজ্ঞাসা করছে যে হজরত আপনি যে হাতে ব্যবহার করেন এটা কি তখন উনি বলছেন যে এটা মুদাক্ষেরা এটা আমাকে স্মরণ করিয়ে দেয় তো কি স্মরণ করিয়ে দেয় আমাকে পর পর এটা হাতে থাকলে আমার আল্লাহর জিকিরের কথা স্মরণ করাই দেয় হাতে লাগলে আমার এটা তখন মনে পড়ে তো আমি কিছুক্ষণ আবার আল্লাহকে ডাকি জিকির করে এই এটা আমার স্মরণ করায় দেয় তখন ওই যুবক কথাটা খেয়াল করে ওই যুবক তখন ওনাকে বলছে আচ্ছা হজরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই তাসবিহ মানে এই দানা ওয়ালা এটা ব্যবহার করতেন এটা ব্যবহার করত অর্থাৎ উনি বলেন যে সে আমার কাছে এটাই জানতে চাচ্ছিল যে নবীজি এটা ব্যবহার করতেন কিনা আপনি যে ব্যবহার করেন

তিনি তো আল্লাহকে কখনোই ভুলতেন না তা আমি তো প্রথমেই বলছি এইটা তো ওই ব্যক্তির জন্য যে ভুলে যায় তার মাওলাকে এটা মনে করায় দেয় আল্লাহর নবী এটা কেন ব্যবহার করবেন তিনি তো 24 ঘন্টায় আল্লাহকে স্মরণ করতেন ওনারে আবার মনে করায় দিবে কি দরকার কি তো এইজন্য বললাম না ওয়ালা তাকুম মিনাল গাফিলিন গাফিল না হওয়া গাফিল মুমিন গাফিল হয় না মুসলমান গাফিল হয় না মুসলমান গাফিল হয় না এক ধ্যানে থাকে এক ফিকিরে থাকে আখিরাতের গন্তব্যের দিকে তাকিয়ে থাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আছে সাহাবায়ে کرام নবীজির চেহারার স্বাভাবিক অবস্থার বর্ণনা দিতেন যে নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইলে স্বাভাবিকভাবে কি মনে হইতো কি মনে হইতো তো সাহাবীরা বলতেন নবীজি সাল্লাল্লাহু সাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইলে 24 ঘন্টা মনে হতো মুতাওয়াসিলাল আহজান দাইমাল ফিকর তিনি সর্বদাই চিন্তা করতেছেন এবং কোন না কোন ফিকির করছেন কোন না কোন আর কাকে বলা যায় আর কিভাবে বলা যায় আর কেমনে বলা যায় আর কার কাছে যাওয়া যায় কেমনে আল্লাহর দিনের কথা বলা যায় কিভাবে এক এক আমাদের বিশ্ব বিশ্ব스템ার দ্বিতীয় দিনের বাদ বা গ립 বয়ানে। হজরত মৌলানা আহমদ লাট সাহেব দামত বারাকাত হুম বিখ্যাত এই মহা বুজুর্গ মহান মনীষী উনি ওনার বয়ানের মধ্যে বলতেছিলেন আমি ময়দানে বসেই শুনতেছিলাম হজরত বলছেন রসুল্লাহ সাল্লামের চব্বিশ ঘন্টা ফিকির ছিল এক এক আল্লাহর বান্দা কিভাবে জাহান নাম থেকে বাঁচবে সাহাবাই কারামের মৃত্যু পর্যন্ত ফিকির ছিল আল্লাহ পাকের এক এক বান্দা কেমনে জাহান নাম থেকে বাঁচবে জাহান নাম জাহান নাম জাহান নাম থেকে বাঁচে তো নবী সাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইলে এটা মনে হইত যে তিনি ফিকির করতেছেন ফিকির করতেছেন দুয়ারে দুয়ারে হাঁটতেন দাঁড়ে দারে কখনো বাজারে কখনো হাটে কখনো মাঠে কখনো একজনের কাছে কখনো দশ জনের কাছে কখনো রাতে কখনো দিনে কখনো উপরে কখনো নিচে কবি আরস পর কবি ফরস পর কবি উনকে দর কবি দর বদর গমে আশকি তে শুক্রিয়া

কোন মানুষকে যদি কেউ হাত দিয়ে ধরে তাহলে সে মনে করেন ছুটে গেল কাঁধে সে কাঁধের থেকে হাত নামায় দিল কিন্তু কেউ যদি কাউকে সর্বোচ্চ মহাব্বত করে তারে ফিরাইবার জন্য বাঁচাইবার জন্য কোমরে জড়াইয়া ধরে কোমর মানে কোমরের মধ্যে যদি আমজা দিয়ে শক্ত করে ধরে এই লোকটা ছুটবে কেমনে কথা বোঝেন না এই লোকটা ছুটবে কেমনে আল্লাহর নবী বলেন আল্লাহর কসম উম্মত আমি চাই তোমার এক এক উম্মতকে কোমরে জড়ায় ধরে ধরে জাহান্নামের আগুন থেকে বাঁচাই লেখা কোমরে যা কোমরে যা ধরে এই জন্য মুমিন গাফিল হয় মৌমেন গাফিল হয় যার সামনে আখেরাত সে গাফিল হবে কেমেল কেমন যার সামনে কবর সে গাফিল হবে কেমেল হবে কেমন যার সামনে হাসুরের ময়দান সে গাফিল হবে কেমন হবে

ইয়া জল বিল দান শিবা কোলের বাচ্চা বুড়া হইয়া যাবে বুড়া হয়ে যাবে